আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা বহুদিন ধরে চিনি মুক্ত পাটালি এবং দানাদার গুড় খুঁজছেন, তাহলে হতে পারে আমাদের বাজারের সেরা পাটালি গুড়। Jamirul Super Shop আপনাদের জন্য নিয়ে আসছে চুয়াডাঙ্গার পাটালি গুড়ের একটি কম্বো প্যাকেজ। আমাদের কম্বো প্যাকেজটিতে পেয়ে যাচ্ছেন দুই কেজি টাটকা খেজুরের গুড় এবং এক কেজি পাটালি। এছাড়াও আমাদের খেজুরের গুড়গুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ অথেন্টিক, একদম পিওর আর ঝোলা বেলে দানা, যা আপনার পরিবারের সবাই মিলে একবার খেয়ে দেখতে পারেন। আশা করি একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমাদের গুড় এবং পাটালি খাওয়ার পর আপনার স্বাস্থ্য এবং মন দুইটাই ঠিক থাকবে। তাই আর দেরি কেন, আজই অর্ডার করুন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে বা ইনবক্স করুন। আমাদের একজন ডেলিভারি ম্যান আপনার প্রোডাক্টটি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেবে আপনার ঠিকানায়। আপনি ঘরে বসেই আমাদের গুড় এবং পাটালি খেয়ে চেক করে তারপর আমাদের ডেলিভারি ম্যানের হাতে টাকা পেমেন্ট করতে পারবেন। কোনো প্রকারের ঝামেলা ছাড়াই এক টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।